আল্লাহ তাআলার নবী হাদিসের ভিতরে বললেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট
আল্লাহ তাআলার নবী হাদিসের ভিতরে বললেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ আলাইহি, যে ব্যক্তি তাআলার নিকট
আল্লাহ তাআলার কাছে দোয়া করে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রাগান্বিত হয়।
আল্লাহ তাআলার কাছে দোয়া করে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রাগান্বিত হয়।
আজকে লক্ষ কোটি টাকা ব্যাংকে রাখিয়া মনে করতেছ আল্লাহ তাআলার কাছে দোয়া করার কোনো প্রয়োজন নাই, আমি দুনিয়ার ভিতরে আজকে সফল।
আজকে লক্ষ কোটি টাকা ব্যাংকে রাখিয়া মনে করতে মনে তাআলার কাছে দোয়া করার প্রয়োজন নাই, আমি দুনিয়ার ভিতরে আজকে সফল।
আল্লাহ তাআলার নবী বললেন, পৃথিবীর ভিতরে তুমি পাঁচতলা দশতলা বাড়ি কইয়া কোটি কোটি টাকা কামাইয়া সফলতা অর্জন করছো, সেইটা বড় সফলতা নয়।
আল্লাহ তাআলার নবী বললেন, পৃথিবীর ভিতরে তুমি পাঁচতলা দশতলা বাড়ি কইয়া কোটি কোটি টাকা কামাইয়া সফলতা অর্জন করছো, সেইটা বড় সফলতা নয়।
আখিরাতের দিন তুমি যদি জান্নাতে যাইতে পারো, এটাই তোমার সফলতা।
আখিরাতের দিন তুমি যদি জান্নাতে যাইতে পারো, এটাই তোমার সফলতা।
মনে করতেছো আজকে পৃথিবীর দুনিয়া কামাইয়ে তুমি সফলতা অর্জন করছো, কোরআন হাদিস অনুযায়ী এটা সফলতা নয়।
মনে করতেছো আজকে পৃথিবীর দুনিয়া কামাইয়ে তুমি সফলতা অর্জন করছো, কোরআন হাদিস অনুযায়ী এটা সফলতা নয়।
সফলতা হইতে গেলে, সফল হইতে গেলে কে সফল আর কে সফল না, এটা হবে কিয়ামতের দিন।
সফলতা হইতে গেলে, সফল হইতে গেলে কে সফল আর কে সফল না, এটা হবে কিয়ামতের দিন।
দুনিয়ার ভিতরে লক্ষ কোটি টাকা কামাইলে তুমি সফলতা অর্জন করো নাই।
দুনিয়ার ভিতরে লক্ষ কোটি টাকা কামাইলে তুমি সফলতা অর্জন করো নাই।
ও শিকদার বাড়ির মুসলমান ভাই, কথাগুলা মন দিয়া শোনো।
ও শিকদার বাড়ির মুসলমান ভাই, কথাগুলা মন দিয়া শোনো।
দুনিয়ার ভিতরে যে কত গুনাহ করছো তার কোনো ঠিক নাই।
দুনিয়ার ভিতরে যে কত গুনাহ করছো তার কোনো ঠিক নাই।
দুনিয়ার ভিতরে এমন গুনাহ কইরা ফালাইছো
দুনিয়ার ভিতরে এমন গুনাহ কইরা ফালাইছো
যে দেখো ফেরেশতাদের খাতায় লেখার আর জায়গা নাই।
যে দেখো ফেরেশতাদের খাতায় লেখার আর জায়গা নাই।
এখনো টাইম আছে আল্লাহ তাআলার কাছে দুই হাতখানা উঠাইয়া আল্লাহ তাআলার কাছে মাফ চাও।
এখনো টাইম আছে আল্লাহ তাআলার কাছে দুই হাত উঠাইয়া আল্লাহ তাআলার কাছে মাফ চাও।
দুনিয়ায় আর